নমস্কার, আজকে চলে আসছে একটা নতুন রান্না নিয়ে। আজকে যে রান্নাটা করব খুবই মজার রান্না। দেখবেন সন্ধ্যাবেলা টিভি দেখতে বসলে চা, মুড়ি, চপ, চানাচুর এইগুলো সবারই খেতে ইচ্ছা করে। তো আজকে যে পকোড়াটা করব নিরামিষ একদম। আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন। ডাসা আছে বাঁধাকপিতে, এই আধগানা রেখে দেই, কালকে অন্য কিছু করব। বাঁধাকপিটা এখন আমি একটু ঘষে নিচ্ছি। এই বাঁধাকপিটা আমি ঘষে নিচ্ছি, তো আপনারা পারলে কুচেও নিতে পারেন। দেখুন কি সুন্দর ঘষে নিয়েছি। এবার উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার আলু কটা সিদ্ধ দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, হতে থাক, আমি ওদিকে গুছিয়ে নিই। কটা ভাজা বাদাম আমি বেটে নিচ্ছি। দেখুন বাদামটা কিন্তু আমি আদা বাটা করেছি, মিহিন করি নাই আমি। এক বাটি বেসন নিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প কটা কালো জিরে দিয়ে দিচ্ছি, অল্প একটু পোস্ত দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে মেখে নিচ্ছি। এই পকোড়া খেতে হিব্বি লাগে, আর যদি একটু বৃষ্টি নামে তাহলে তো টিভি দেখো, মুড়ি টুড়ি দিয়ে খাও মস্তিতে, খুব ভালো লাগে। গলে গেছে গরম তো, ওই জন্য আমি গিলাস দিয়ে নিচ্ছি। আপনারা কি এরকম নেন আমার মতো? আমিও গিলাস দিয়ে নিচ্ছি। দেখুন গরম।
অল্প একটু তেল দিচ্ছি, জিরা লবঙ্গ ফোড়ন দিয়ে দিচ্ছি। এর সঙ্গে কিন্তু দুটো এলাচও আছে। বাঁধাকপিটাও এখন দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি, একটু আদা বড় বড় করে দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। এইবার আলুটা দিয়ে দিচ্ছি। এই দেখুন এখন পাক এসে গেছে। এখন আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি গোল গোল করে নিচ্ছি।
হ্যাঁ, ওটা এটা টাইম লাগবে না, টেনে দিলে হয়ে যাবে।
এরকম করে আমি সবগুলা গোলা গোলা করে নিয়ে তারপরে ভাজবো। এইবার লাল লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বড়া ভেজে নিচ্ছি। আপনারা আসুন, একটা বড়া ভেঙে আপনাদের দেখাচ্ছি।
জুতো বোধ হয় আট বস্তা বেরিয়ে দিয়েছে, ভালো ভালো জুতো।
দেখুন দেখুন কি সুন্দর হয়েছে। তাহলে আমি একটু খেয়ে দেখি।
নুন ঝাল মিষ্টি সব ঠিক হয়েছে, হিব্বি হয়েছে খাইতে। আপনারা এরকম করে খাইয়ে দেখুন, ভালো লাগবে। এই পকোড়াটা আজকে আপনারা করে খাবেন, আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, টাটা।